তেহারিটা আমাদের কম বেশি সবারই পছন্দের, সেটা যদি হয় বাবুর্চির রেসিপিতে কেমন হয়। Lifestyle of Risna page থেকে এই প্রথম একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে আমি প্রেশার কুকারে প্রথমে সয়াবিন তেল এবং পেঁয়াজ দিয়ে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে এবার বিরিয়ানির একটা মশলা বানিয়ে নিয়েছি। সেটা হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, পোস্তদানা, সরিষা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, সব কিছু একসাথে করে দিয়ে এখানে একটা বাটা মশলা করেছি এবং পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিছু একসাথে করে দিয়ে আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি। অবশ্যই টক দই, চিনি, টেস্টিং সল্টও কিন্তু অ্যাড করা ছিল। তো যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে খুব সুন্দর মতো করে নাড়িয়ে নিচ্ছি। আর আলুটা আমার বাসায় সবাই পছন্দ করে, তেহারিতে যদি আলু না হয় ভালোই লাগে না। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইফস্টাইল অফ রিসনা পেজে এই প্রথম একটি ভিডিও আপলোড করলাম। আপুদের ভালোবাসা এবং উৎসাহ পেলে ইনশাল্লাহ চেষ্টা করব নতুন নতুন রেসিপি বা ডেইলি লাইফ কোনটা আপনারা পছন্দ করেন অবশ্যই বলবেন। তো আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি এখানে বেশি করে ঘি এবং সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বেশি একটা লাল করব না, তাহলে তেহারির কালারটা কিন্তু সুন্দর আসবে না। আমি প্রথমে যে মাংসটা রান্না করেছি সেখানেও কিন্তু আমি পেঁয়াজটাকে বেশি একটা ব্রাউনি কালার করিনি, তাহলে তেহারির কালারটা সুন্দর আসবে না। এই তো আমি এখন অনেকটা সময় নিয়ে ভেজে নেব, যেভাবে আমরা পোলাওটা করি জাস্ট ওইভাবেই। আর তেহারিটা কম বেশি কিন্তু সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। যে কোনো উৎসব অকেশনে কিন্তু খুব সহজে আমরা গৃহিণীরা এটা সবার প্রথমে রাখি। আরেকটা কথা, বাংলাদেশের এই সবচেয়ে খারাপ অবস্থায় বা খারাপ এই সময়টাতে আমরা সবাই সবার জন্য দোয়া করব। যদিও ভিডিওটা অনেক আগের, তাই প্লিজ কেউ একটু খারাপ মন্তব্য করবেন না। এই তো এখন এদিকে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এই মাংসটা আপনারা পরেও দিতে পারেন, পোলাওটা হওয়ার পরেও, বাট আমি সবসময় এভাবেই করি। ওই যে বললাম বাবুর্চির স্টাইলে যেহেতু করেছি, বাবুর্চি যেভাবে করেছে ঠিক ওইভাবেই। আরেকটা কথা, যদি আপনারা অনেক বেশি করেন তাহলে চালটাকে না ভেজে চালের ভিতরে পানি দিয়ে তারপরে গুঁড়া দুধ সব মশলাগুলো দিয়ে চাল মাংস সব একসাথে করতে পারেন, যেহেতু বেশি রান্না করবেন। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি এখানে গুঁড়ো দুধও অ্যাড করে দেব। গুঁড়ো দুধ অ্যাড করার পরে প্রথমে জালটা বাড়িয়ে পরে জালটা কমিয়ে দেব। সবাই হয়তো রান্না করতে পারেন, তারপরও আমি যেভাবে রান্না করি। তো খুব শর্ট একটা ভিডিও, সচরাচর এত কম ভিডিও আমি আমার আরেকটা পেজে আপলোড করি না। আপনাদের ভালোবাসা এবং উৎসাহ পেলে ইনশাল্লাহ আবারও হাজির হব এর চেয়ে সুন্দর সুন্দর রেসিপি এবং ব্লগ নিয়ে। আর কেমন হয়েছে আমার তেহারিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।